হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের যে একশো তেইশ নম্বর পেজে নাইট্রোজেনের ধর্ম, নাইট্রোজেনের ধর্ম নিয়ে আলোচনা করবো, অর্থাৎ কেমিক্যাল প্রপার্টিস। আগের দিন আমরা আলোচনা করেছিলাম নাইট্রোজেন কী, তার ভৌত ধর্মগুলো কী, ঠিক আছে, এবং নাইট্রোজেন কেমন দেখতে হয়, সেটা কী কী নিয়ে তৈরি হয়, সেটা আমরা আলোচনা করেছিলাম। এবং আমরা দেখেছিলাম যে সেটা থেকে তো আমরা বাতাসে নাইট্রোজেনের পরিমাণটা কত ছিল, সেভেন্টি এইট পার্সেন্ট, তাই তো? তাহলে এই যে সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেনটা রয়েছে, এই নাইট্রোজেনের আজকে আমরা দেখবো যে কেমিক্যাল প্রপার্টি। অর্থাৎ কেমিক্যাল প্রপার্টি বলতে গেলে কী বোঝায়? কেমিক্যাল প্রপার্টি হচ্ছে যে বিক্রিয়ায় অংশগ্রহণ করা, তাই তো? আমরা তো সেটাই জানি যে কেমিক্যাল প্রপার্টি বলতে গেলে নাইট্রোজেনটা কার কার সাথে বিক্রিয়া করতে পারবে, সেটাই হচ্ছে কি তার মানে রাসায়নিক ধর্ম। তো এই যে রাসায়নিক ধর্ম, আমরা কি দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন তো বাতাসে রয়েছে, বাতাসে আমাদের কী আছে, অক্সিজেনও রয়েছে। তাহলে নাইট্রোজেন আর অক্সিজেন পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে না কেন, তাই তো? তাহলে এরা তো পরস্পরের সঙ্গে বিক্রিয়া করতে পারতো, তাহলে বিক্রিয়া করছে না কেন? তার মানে কি আমরা দেখেছিলাম যে নাইট্রোজেনটা কি কম সক্রিয়, অর্থাৎ এটা ইনার্ট, মানে প্রায় ইনার্টের মতো আচরণ করে, তাই তো? ইনার্ট বলতে গেলে আমাদের কি বোঝায়? ইনার্ট বলতে গেলে যেটা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে ইচ্ছুক নয়, ঠিক আছে, অর্থাৎ সে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে কিন্তু খুব কম পরিমাণে করবে, তাদেরকে বলা হয় ইনার্ট গ্যাস, ঠিক আছে। তো নাইট্রোজেন হচ্ছে কি একটা ইনার্ট গ্যাসের মতো আচরণ করছে, ঠিক আছে। তো এই যে ইনার্ট গ্যাস, কেন ইনার্ট গ্যাস হচ্ছে? তো দেখো যে নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা কি পাই, অ্যাটমিক নাম্বার হচ্ছে কত, সাত, তাই তো? এর কতগুলো ইলেকট্রন বিন্যাস পাবো, দুই আর পাঁচ পাবো ইলেকট্রন বিন্যাস। তাহলে এখানে দুটো নাইট্রোজেন পরমাণু রয়েছে, নাইট্রোজেন, তাই তো? তাহলে এখানে আমার কি হবে, দেখো যে নাইট্রোজেন যদি আমি বাইরের কক্ষে ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হচ্ছে, তিনটে ইলেকট্রন থাকছে, তাই তো? আর এই সাইডে আমাদের তিনটে ইলেকট্রন যদি আমি নাইট্রোজেন নিই তাহলে এই সাইডে আমি দুটো, অর্থাৎ পাঁচটা ইলেকট্রন বাইরের কক্ষে আমি পাঁচটা ইলেকট্রনটা এঁকেছি। তাহলে দেখো যে এ প্রত্যেকটা পরমাণুই কী চায় যে তার বাইরের কক্ষে অষ্টপূর্ণ করতে। তাহলে এখানে এই যে তিনটে ইলেকট্রন রয়েছে, এ কী করছে, এই পুরো শেয়ার করছে, ঠিক আছে, অর্থাৎ এই ইলেকট্রনটা এই নাইট্রোজেনকে শেয়ার করছে। তাহলে এখানে দেখো যে এখানে পাঁচটা রয়েছে, আর তাহলে এটা মিলে কতগুলো হয়ে গেল, আটটা হয়ে গেল। তাহলে এই নাইট্রোজেনের ক্ষেত্রে আটটা হয়ে যাচ্ছে। আবার এই ইলেকট্রন একে দিয়ে এর কি করছে, এর অষ্টপূর্ণ হয়ে যাচ্ছে, ঠিক। তাহলে দেখো যে ইলেকট্রন কী হচ্ছে, পরস্পরের মধ্যে শেয়ার হচ্ছে। তাহলে ইলেকট্রন যদি শেয়ারিংয়ের ফলে বন্ধন গঠন হয় তখন আমরা সেটাকে কী বলা হয়, আমরা সেটাকে কী বলি, কোভ্যালেন্ট, তাই তো? Covalent bond. তাহলে কোভ্যালেন্ট বন্ড আমাদের এখানে কী হচ্ছে, সৃষ্টি হচ্ছে, বা সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন তার কারণ কি, সমযোজী বন্ধন বলতে গেলে কি, যে ইলেকট্রন একজনকে পুরোপুরিভাবে দেবে না, কি করবে, ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে বন্ধন গঠন হবে। যদি ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে বন্ধন গঠন হয় তাহলে সেটাকে কি বলবো আমরা, সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন আমার সৃষ্টি হলো কোথায়, নাইট্রোজেনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, এবং সেটা কত সমযোজী বন্ধন, ত্রি সমযোজী বন্ধন, তাই তো? অর্থাৎ তিনটে বন্ধন গঠন হচ্ছে। তাহলে তিনটে বন্ধন গঠন হয়ে গিয়ে সমযোজী বন্ধন গঠন করছে, অর্থাৎ এখানে আমি যেটা পাবো সেটা হচ্ছে কি এন ট্রিপল বন্ড এন, ঠিক আছে। তো এই যে তিনটে বন্ধন দ্বারা গঠন হওয়ার জন্য এদেরকে ভাঙতে গেলে আমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে, মানে এটা সহজেই ভাঙবে না, এটাকে ভাঙতে গেলে আমাকে কি করতে হবে, এনার্জি প্রচুর পরিমাণে দিতে হবে, ঠিক আছে।
কেন দিতে হবে? তার কারণ কি? দেখো, দুজনে পরস্পরের সঙ্গে শক্তভাবে লেগে আছে। এবার দুজনকে যদি আমি আলাদা করতে চাই তখন কি হবে? সেটাতে আমার বেশি এনার্জি লাগবে। তাহলে বেশি এনার্জি দিতে হবে কখন? যখন আমি এদেরকে ভাঙতে চাইবো। এরা যদি না ভাঙে, তার কারণ কি অষ্টপূর্ণ করে নিয়েছে তো, তাহলে এরা ভাঙতে চাইবে না, এবং ভাঙতে যদি না চায় তাহলে কি হবে না, রাসায়নিকভাবে সেটা বিক্রিয়া করবে না, তাই তো? এটা ভেঙেই তো আমাদের রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তাহলে এরা অত্যন্ত দৃঢ়ভাবে থাকছে, যার কারণে দ্বিবন্ধন দ্বারা গঠন হওয়ার জন্য এরা অত্যন্ত দৃঢ়ভাবে থাকছে। এবং এই বন্ধনটা ভাঙতে গেলে আমাকে প্রচুর পরিমাণে শক্তি দিতে হবে, মানে কি আমাকে টেম্পারেচারটাকে আমাকে বাড়াতে হবে, ঠিক আছে? এবং চাপটা কী করতে হবে, চাপ যেটা রয়েছে সেই চাপটা আমাকে বেশি পরিমাণে দিতে হবে, তবেই আমি কি করতে পারবো, এটা ভাঙতে পারবো, ঠিক আছে? তাহলে বন্ধনটা ভাঙার জন্য আমাকে কী করতে হবে, এনার্জি বেশি পরিমাণে, প্রেশার দিতে হবে, টেম্পারেচার বেশি দিতে হবে, তবেই আমার সেটা কী হবে, সক্রিয় হবে, মানে কি বন্ধন ভেঙে যাবে। বন্ধন ভেঙে যাওয়া মানে কি সেটা সক্রিয় হয়ে যাচ্ছে। তো এই দ্বিবন্ধন গঠন হওয়ার জন্য এটা হচ্ছে কি কম সক্রিয়। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে এই যে নাইট্রোজেন রয়েছে সেই নাইট্রোজেনের সক্রিয়তা কম কেন, তখন আমি কি বলবো যে নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তিনটে ইলেকট্রন পরস্পর পরস্পরকে শেয়ার করে ত্রিযোজী সমবন্ধন গঠন করছে, ঠিক আছে? অর্থাৎ ত্রিযোজী সমবন্ধন গঠন করার জন্যই এটার মধ্যে একটা শক্তিশালী আকর্ষণ বল ক্রিয়া করছে। এই শক্তিশালী আকর্ষণ বলটার জন্যই এ কী করবে না, এ বিক্রিয়ায় অংশগ্রহণ করতে ইচ্ছুক নয়, অর্থাৎ এ বিক্রিয়ায় অংশগ্রহণ করছে না। বিক্রিয়ায় অংশগ্রহণ না করার জন্য এটা হচ্ছে কি মানে রাসায়নিকভাবে কি এটা কম সক্রিয়, তাই তো? অর্থাৎ নাইট্রোজেন কি কম সক্রিয়, তাহলে এই জন্যে কি হচ্ছে কম সক্রিয়। এবং এটাকে যদি আমি রাসায়নিক বিক্রিয়ায় ঘটাতে চাই বা কারোর সাথে যদি বিক্রিয়া ঘটাতে চাই তাহলে এই বন্ধনটাকে আমাকে ভাঙতে হবে, আর সেই বন্ধনটা ভাঙার জন্য আমাকে কী করতে হবে, এনার্জি বেশি পরিমাণে দিতে হবে, তাই তো? তাহলে এনার্জি বেশি পরিমাণে দিতে হবে বা আমাকে উষ্ণতা উচ্চ রাখতে হবে এবং উচ্চ চাপ রাখতে হবে, তবে সেটা কী করবে, অন্য কোনো পদার্থের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, ঠিক আছে? তো এরকমই আমরা যদি দেখি তাহলে দেখো যে নাইট্রোজেন আমাদের বাতাসে রয়েছে, অক্সিজেনও বাতাসে রয়েছে, তাহলে এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করছে না। এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, অর্থাৎ আমি যদি প্রথমটা দেখি এক নম্বর কেস, তাহলে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করাচ্ছি, ঠিক আছে? অক্সিজেনের সাথে বিক্রিয়া, তাহলে অক্সিজেনের সাথে বিক্রিয়া কখন করবে, এরা তো দুজনেই পরস্পরের সঙ্গে রয়েছে, তাই তো? বাতাসে রয়েছে, বেশি পরিমাণে রয়েছে, নাইট্রোজেন বেশি পরিমাণে, তারপরে পরে কী আছে, অক্সিজেনও রয়েছে, তাহলে এরা কেন পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে না? তার কারণ আমরা একটু আগে দেখলাম যে এটা কি কম সক্রিয়, তাহলে এটাকে সক্রিয় করতে গেলে আমাদের কি করতে হবে, হিট দিতে হবে বেশি পরিমাণে। তো যখন আমাদের বিদ্যুৎ স্ফুলিঙ্গ হয় বা বাজ যখন পড়ে, বিদ্যুৎ স্ফুলিঙ্গের সঙ্গে মানে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে হিট উৎপন্ন হয়, তাই তো? অর্থাৎ বিদ্যুৎ স্ফুলিঙ্গ যখন সৃষ্টি হয় তখন আমাদের কী হয়, প্রচুর পরিমাণে হিট সৃষ্টি হয়, তাপ সৃষ্টি হয়, সেটা হচ্ছে কত, তিন তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। তো এই যে টেম্পারেচারটা আমার কী হয়ে যাচ্ছে, হাই টেম্পারেচার, তাই তো?
অর্থাৎ হাই টেম্পারেচার যখন আমার সৃষ্টি হয়ে গেল, তার মানে কি নাইট্রোজেন এবং অক্সিজেন অর্থাৎ এটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে কী করবে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, তাই তো? তো নাইট্রোজেন যখন মানে এটা এই টেম্পারেচারটা আমি কখন পাচ্ছি দেখো, বাতাসের মধ্যে কখন পাচ্ছি আমি এটা? যখন কোনো বিদ্যুৎ স্ফুলিঙ্গের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বিদ্যুৎক্ষরণ হচ্ছে, তখন কি পাচ্ছি আমি? এই টেম্পারেচারটা পাচ্ছি। অর্থাৎ এটা কখন পাচ্ছি? বিদ্যুৎ স্ফুলিঙ্গ যখন আমার সৃষ্টি হলো, ঠিক আছে, বিদ্যুৎ স্ফুলিঙ্গ যখন আমার সৃষ্টি হলো তখন আমি কি পাচ্ছি? এই টেম্পারেচারটা পাচ্ছি। এবার টেম্পারেচার আমার পেয়ে গেলাম, তার মানে কি এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করবে। তাহলে এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? মানে এখানে আমাকে কি করতে হবে? হিট দিতে হবে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সেটা কোথা থেকে পাবো? বিদ্যুৎ স্ফুলিঙ্গের সাহায্যে পাবো, ঠিক আছে। তাহলে এইটা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? এনও উৎপন্ন করে, অর্থাৎ নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। তাহলে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়ে যাচ্ছে এখানে দেখো, যে কখন উৎপন্ন হলো? যখন আমার বিদ্যুৎ স্ফুলিঙ্গের সৃষ্টি হলো, অর্থাৎ টেম্পারেচারটা যখন আমার কি হলো? হাই হলো। টেম্পারেচার আমাকে বেশি দিতে হবে তবেই নাইট্রোজেনটা আমার ভাঙবে, অর্থাৎ সেটা বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তাহলে এখানে আমার টেম্পারেচারটা অর্থাৎ যে পরিমাণে নিড ছিল, যে নিড আমার দরকার ছিল, প্রয়োজনীয় তাপমাত্রা দরকার ছিল, সেই তাপমাত্রা আমি পেয়ে গেলাম কোথা থেকে? যে বিদ্যুৎ স্ফুলিঙ্গ হলো, অর্থাৎ শীতকালে কী হচ্ছে, মানে বর্ষাকালে যখন আমাদের বিদ্যুৎ চমকায় তখন কী হচ্ছে, সেইখান থেকে আমার হিট উৎপন্ন হয়, সেই হিটের ফলে এটা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী করছে? নাইট্রিক অক্সাইড তৈরি করছে, ঠিক আছে। অর্থাৎ বিদ্যুৎ স্ফুলিঙ্গের সাহায্যে হিটটা পেয়ে গেলাম। নাইট্রিক অক্সাইডটা কী হয়, এটা সাধারণত স্টেবল নয়, এটা কি করবে, আবার অক্সিজেনের সাথে, বাতাসে যে অক্সিজেন রয়েছে সেই বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মানে জারিত হয়ে যাবে, অক্সিজেন দ্বারাই জারিত হয়ে যাবে। অক্সিজেন দ্বারা জারিত হয়ে কী তৈরি করবে? নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করবে, ঠিক আছে। অর্থাৎ যে নাইট্রিক অক্সাইডটা তৈরি হলো, নাইট্রিক অক্সাইডটা তৈরি হলো, সেই নাইট্রিক অক্সাইডটা বাতাসে যে অক্সিজেনটা ছিল সেই অক্সিজেনের দ্বারাই কী হবে? জারিত হয়ে যাবে, ঠিক আছে, জারিত হয়ে যাবে। এবার জারিত হয়ে কী তৈরি করবে? এখান থেকে আমাদের কী উৎপন্ন হবে? এন ও টু, ঠিক আছে, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে। তো এখানে দেখো যে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হলো, তাহলে আমার এখানে প্রথমে কি তৈরি হলো? নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করলো। কখন বিক্রিয়া করলো? যখন বিদ্যুৎ স্ফুলিঙ্গের সৃষ্টি হলো, অর্থাৎ টেম্পারেচারটা তো যখন তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড হলো, দিয়ে কী তৈরি করলো? নাইট্রিক অক্সাইড তৈরি করলো, যেটা স্টেবল নয়, সেটা আবার কী হচ্ছে? বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হচ্ছে, জারিত হয়ে কী তৈরি করছে? নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করছে। এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইডটা রয়েছে, বাতাসে কি থাকে? বাতাসে আমাদের শীতল জলীয় বাষ্প থাকে, তাই তো? অর্থাৎ ঠান্ডা জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? আমাদেরকে মানে নাইট্রোজেন ঘটিত অ্যাসিড উৎপন্ন করবে, ঠিক আছে। অর্থাৎ নাইট্রোজেনযুক্ত অ্যাসিড আমরা পাবো কোথা থেকে? এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড রয়েছে, সেই নাইট্রোজেন ডাইঅক্সাইডটা যখন আবার কি হবে? ঠান্ডা জলীয় বাষ্প দ্বারাই বিক্রিয়া করবে, ঠিক আছে। অর্থাৎ যে এনও টু রয়েছে, ঠিক আছে, এনও টু রয়েছে, এটা আমাদের জলীয় বাষ্প, এটা হচ্ছে কি জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, H N O two plus H N O three, ঠিক আছে, অর্থাৎ এ অ্যাসিড উৎপন্ন করবে, নাইট্রোজেনযুক্ত অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে এখানে দেখো যে আমাদের এটা বিক্রিয়া করলো, নাইট্রোজেন ডাইঅক্সাইডটা বিক্রিয়া করে কি তৈরি করছে, এটা তৈরি করছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কি পাচ্ছি, অ্যাসিড পাচ্ছি, ঠিক আছে। এগুলো কি অ্যাসিড, তো এটার নামটা কি, এটা হচ্ছে কি nitrous acid, nitrous nitrous acid, আর এটা হচ্ছে কি নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড। তো এভাবে কি উৎপন্ন হচ্ছে, অ্যাসিড উৎপন্ন করছে। কিভাবে উৎপন্ন হলো সেই আমরা কি দেখলাম, তাহলে বিদ্যুৎ স্ফুলিঙ্গ হলো, বিদ্যুৎ স্ফুলিঙ্গের ফলে টেম্পারেচার হাই হলো, হাই হওয়ার ফলে নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করলো, নাইট্রোজেন মানে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হলো, নাইট্রিক অক্সাইডটা আবার কি হচ্ছে, অক্সিজেন দ্বারা জারিত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করছে। নাইট্রোজেন ডাইঅক্সাইডটা আবার বাতাসে যে জলীয় বাষ্প রয়েছে, ঠিক আছে, জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে আমাদের নাইট্রোজেন ঘটিত অ্যাসিড উৎপন্ন করছে। এই যে নাইট্রোজেন ঘটিত অ্যাসিডটা আমাদের কি হচ্ছে, ভূপৃষ্ঠে এসে পড়ছে। ভূপৃষ্ঠে এসে পড়ার পরে সেটা বিভিন্ন রকমের ধাতব যৌগগুলোর সাথে বিক্রিয়া করে ধাতব নাইট্রাইট উৎপন্ন করে, অর্থাৎ ধাতব যৌগ প্লাস আমি যদি প্রথমটা নিই, নাইট্রাস অ্যাসিডটা নিই, ঠিক আছে, এইচ এনও টু, তাহলে এরাও পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করবে, ধাতব নাইট্রাইট উৎপন্ন করবে, নাইট্রাইট উৎপন্ন করবে, ঠিক আছে, ধাতব নাইট্রাইট, অর্থাৎ বিক্রিয়া করে কী তৈরি করছে, ধাতব নাইট্রাইট। আবার ধাতব যৌগের সাথে যদি এইচ এনও থ্রি অর্থাৎ নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটানো হয়, তাহলে এটা কি করবে, ধাতব নাইট্রেট উৎপন্ন করবে, ধাতব নাইট্রেট নাইট্রেট উৎপন্ন করবে, ঠিক আছে। তো এভাবেই আমরা কি পাচ্ছি, এইভাবে আমাদের লবণ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ নাইট্রাইট এবং নাইট্রেটের লবণ উৎপন্ন হচ্ছে, যা কি করে উদ্ভিদের খাদ্য, মানে এই যে যেগুলো পেলাম এগুলো কি খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, কার খাদ্য হিসাবে, উদ্ভিদের খাদ্য হিসাবে মাটিতে সঞ্চিত হয়, ঠিক আছে। তো এভাবেই কী হচ্ছে, পুরো প্রসেসটা ঘটছে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করার পরে কি উৎপন্ন হচ্ছে, অ্যাসিড উৎপন্ন হচ্ছে, অ্যাসিডটা কী হচ্ছে, ধাতব ধাতুর সাথে বিক্রিয়া করে ধাতব নাইট্রাইট এবং ধাতব নাইট্রেট উৎপন্ন করছে, যেটা আমাদের কি হচ্ছে মাটিতে খাদ্য হিসাবে সঞ্চিত হচ্ছে, কার খাদ্য হিসাবে, উদ্ভিদের খাদ্য হিসাবে, ঠিক আছে। আমরা সরাসরিভাবে কিন্তু আমরা নাইট্রোজেনটাকে ব্যবহার করতে পারি না, কীভাবে ব্যবহার করতে পারি, এভাবেই আমাদের ধাতব লবণ উৎপন্ন, মানে কি উৎপন্ন হলো, লবণ উৎপন্ন হচ্ছে, তাই তো। তাহলে নাইট্রাইট এবং নাইট্রেট লবণ উৎপন্ন হচ্ছে, সেটা আমাদের মাটিতে এসে উদ্ভিদের খাদ্য হিসাবে সঞ্চিত হচ্ছে। তো এটা গেলো আমাদের অক্সিজেনের সাথে বিক্রিয়া। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করলে কী হবে, ঠিক আছে। দুই নম্বর কেস আমি কি দেখব, ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া, ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া, ঠিক আছে, এমজি। তো এই যে ম্যাগনেসিয়াম রয়েছে, আমরা কি জানি যে নাইট্রোজেন জ্বলতে সাহায্য করে না, তাই তো? তো নাইট্রোজেনের কোনো একটা পাত্রের মধ্যে, নাইট্রোজেনপূর্ণ কোনো একটা পাত্রের মধ্যে, ধরে নাও এটাতে কী আছে, নাইট্রোজেন রয়েছে। তো নাইট্রোজেনপূর্ণ কোনো পাত্রের মধ্যে যদি আমাদের এমজি অর্থাৎ ম্যাগনেসিয়ামের ফিতে, জ্বালানো ফিতে, যদি ম্যাগনেসিয়ামের ফিতেকে জ্বালিয়ে যদি আমি এর মধ্যে রাখি, তাহলে কি দেখতে পাবো, এটা কিন্তু নিভবে না, ঠিক আছে? অর্থাৎ এরা কী হবে, উজ্জ্বল সাদা শিখায় জ্বলতে থাকবে, ঠিক আছে? তার মানে কি, এই যে নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম, ঠিক আছে, এরা পরস্পরের সঙ্গে কী করছে, মানে বিক্রিয়া ঘটাচ্ছে, তাই তো? বিক্রিয়া যদি না ঘটাতো তাহলে কী হতো, সঙ্গে সঙ্গে নিভে যেত। তাহলে বিক্রিয়া ঘটাচ্ছে, ঘটিয়ে কী তৈরি করছে, আমাদের এখানে যেটা পাবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড যৌগ উৎপন্ন করবে, ঠিক আছে? অর্থাৎ magnesium nitride M G plus N two, এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী উৎপন্ন করবে, এমজি থ্রি এন টু, ঠিক আছে? অর্থাৎ এটার নামটা কি, এটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম নাইট্রাইড, ঠিক আছে? ম্যাগনেসিয়াম নাইট্রাইড যৌগ উৎপন্ন করছে। তো এই যে ম্যাগনেসিয়াম নাইট্রাইড যৌগটা উৎপন্ন হলো, ঠিক আছে, এটা কেমন দেখতে হবে, এটা হবে কি সাদা রঙের, ঠিক আছে? সাদা যে বর্ণের গুঁড়ো পাওয়া যায় সাদা রঙের, সেই সাদা রঙের গুঁড়ো উৎপন্ন করবে, অর্থাৎ ম্যাগনেসিয়াম নাইট্রাইডের সাদা গুঁড়ো উৎপন্ন করবে। তো এই ম্যাগনেসিয়াম নাইট্রাইডটা আবার মানে যদি আমি গরম জলের মধ্যে দিয়ে চালনা করি, ঠিক আছে, অর্থাৎ এমজি থ্রি ম্যাগনেসিয়াম নাইট্রাইড, এটাকে যদি গরম জলের মধ্যে চালনা করা হয়, ঠিক আছে, এটা কী করতে হবে, গরম গরম জলের মধ্যে চালনা করলে কি উৎপন্ন হবে, এখান থেকে আমি ম্যাগনেসিয়াম অক্সাইড পাবো, এমজি ওএইচ, ঠিক আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আমি পাবো, এবং তার সাথে কি উৎপন্ন হবে, অ্যামোনিয়া উৎপন্ন হবে, ঠিক আছে, অ্যামোনিয়া উৎপন্ন হবে। তো এদেরকে ব্যালেন্স করলে আমার কী হবে, ছটা নিতে হবে, ব্যাস। তাহলে এটা হচ্ছে কি আমাদের বিক্রিয়া, ঠিক আছে? এটাকে ব্যালেন্স করলে আমাকে কী করতে হবে, তিন গুণ করতে হবে। তো এভাবে কি হচ্ছে, ম্যাগনেসিয়াম নাইট্রাইডটা গরম জলের সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করছে, অ্যামোনিয়া তৈরি করছে, ঠিক আছে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করছে এবং অ্যামোনিয়া উৎপন্ন করছে। তো এই যে আমরা বলতে পারি যে এভাবে তোমাকে বলতে মানে জিজ্ঞেস করতে পারি পরীক্ষাতে যে ম্যাগনেসিয়াম নাইট্রাইডটা গরম জলের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, তাহলে আমি কি বলবো যে অ্যামোনিয়া উৎপন্ন করে, ঠিক আছে? আমি অ্যামোনিয়া কোথা থেকে পাবো, অর্থাৎ নাইট্রোজেনের কোন মানে নাইট্রোজেনের এমন একটা বিক্রিয়ার উদাহরণ দাও যেখান থেকে আমি কি পাবো, অ্যামোনিয়া পাবো। তাহলে কী হবে, ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করে কী উৎপন্ন করবে, ম্যাগনেসিয়াম নাইট্রেট উৎপন্ন করবে, সেটা আবার গরম জলের সাথে বিক্রিয়া করে কী তৈরি করছে, অ্যামোনিয়া তৈরি করছে। তাহলে এটা হচ্ছে কি একটা অ্যামোনিয়া তৈরি করার পদ্ধতি, ঠিক আছে?
তাহলে এটা গেল, এটা পরীক্ষাতে অনেকবার জিজ্ঞেস করে, ঠিক আছে, এটা ভালো করে দেখবে। এরপরে হচ্ছে যে ম্যাগনেসিয়ামের সাথে দেখলাম, এবার হচ্ছে কি আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, ঠিক আছে। হাইড্রোজেনের সাথে বিক্রিয়া আমরা অ্যামোনিয়া প্রস্তুতির সময় দেখেছিলাম যে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে কী উৎপন্ন হবে, তো হেবার পদ্ধতি যেটাকে বলা হতো, তাই তো। তো নাইট্রোজেন আর তার সাথে কী নিয়েছিলাম, হাইড্রোজেন নিয়েছিলাম, সেটা কত অনুপাতে নিয়েছিলাম, ওয়ান is to three অনুপাতে, অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেনের অনুপাতটা কত হবে, ওয়ান is to three, তাই তো। সেটাই আমি নিয়েছি ওয়ান is to three অনুপাতে নিয়েছি। এটা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী উৎপন্ন করতো, আমাদের অ্যামোনিয়া তৈরি করতো, তাই তো, টু এনএইচ থ্রি। আবার তার সাথে আমি কী পেতাম, হিট পেতাম, তাই তো, হিট পেতাম, হিট। তাহলে এই যে হিট এনার্জি, কত পরিমাণে হিট এনার্জি উৎপন্ন হয়, প্রায় বাইশ দশমিক চার কিলো ক্যালোরি, ঠিক আছে, এটা উৎপন্ন হয়। এই যে হিট হিসাবে পাচ্ছি, তাহলে এটা কি, এটা থেকে আমরা তাপ পাচ্ছি, সেই জন্য এটাকে কি বলবো, তাপদাহী বিক্রিয়া, তাই তো। তাহলে এখানে দেখো যে এই যে বিক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার জন্য কিছু শর্ত লাগে, সেই শর্তগুলো কি কি, যে চাপটা আমি নেব সেই চাপটা, অর্থাৎ এটাকে আমার সহজেই ঘটানো যাবে না, সেই তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে চাপ লাগবে। সেটা কথা হচ্ছে কি দুশো অ্যাটমসফিয়ার চাপ, ঠিক আছে, দুশো অ্যাটমসফিয়ার চাপ নিতে হবে। টেম্পারেচার কত লাগবে, টেম্পারেচার প্রায় পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো লাগবে। এবং তার সাথে কি করতে হবে, আমাদেরকে কিছু পরিমাণে অনুঘটক ব্যবহার করতে হবে। অনুঘটক বলতে গেলে কি, বিক্রিয়াটাকে বাড়াবে, ঠিক আছে। তো অনুঘটক বলতে লোহার চূর্ণ ব্যবহার করা হয়, লোহার চূর্ণ। এবং এই যে বিক্রিয়াটা আছে, বিক্রিয়াটা ঘটানোর জন্য সহায়তা করে যারা, তাদেরকে আমরা কি বলি, উদ্দীপক বলি বা প্রভাবক বলি। তো উদ্দীপক হিসাবে কি নেওয়া হয়, মানে প্রভাবক হিসাবে মলিবডেনাম নেওয়া হয়। আবার কখনো কখনো নেওয়া হয় কি পটাশিয়াম অক্সাইড নেওয়া হয় বা aluminium oxide L two O three, ঠিক আছে, এগুলো ব্যবহার করা হয়। পটাশিয়াম অক্সাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড, এগুলো কী হিসাবে ব্যবহার করা হয়, উদ্দীপক হিসাবে, উদ্দীপক হিসাবে। আর এটা কী হিসাবে ব্যবহার করা হয়, অনুঘটক হিসাবে, অনুঘটক, ঠিক আছে, অনুঘটক হিসাবে। তাহলে অনুঘটক যখন আমি দেবো তখন কী হয়ে যাচ্ছে, বিক্রিয়ার বেগ বেড়ে যাচ্ছে। আর এই এইটা যদি আমি না দিই তাহলে এই বিক্রিয়াটা কিন্তু ঘটবে না। তাহলে ঘটানোর জন্য অর্থাৎ বিক্রিয়াটাকে প্রভাবিত করার জন্য কে দায়ী থাকছে, এই পটাশিয়াম অক্সাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড, ঠিক আছে। তো পটাশিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড এগুলো কী হচ্ছে, ব্যবহৃত হচ্ছে। এবং টেম্পারেচার কত নিচ্ছি, পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং তার সাথে দু হাজার মানে দুশো অ্যাটমসফিয়ার চাপে, ঠিক আছে। তবেই আমার কী উৎপন্ন হচ্ছে, অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে এবং তার সাথে কী উৎপন্ন হচ্ছে, হিট উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, হিট উৎপন্ন হবে। তো এভাবে আমাদের কী হচ্ছে, বিক্রিয়াটা ঘটছে। কারণ হাইড্রোজেনের সাথে বিক্রিয়া যে পদ্ধতিটার নাম হচ্ছে কি হেবার পদ্ধতি, ঠিক আছে, এটা তোমরা অ্যামোনিয়া প্রস্তুতির সময় দেখেছো। তাহলে হেবার পদ্ধতি অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন অনুপাত কত থাকবে, ওয়ান is to three অনুপাতে থাকবে, এটা মনে রাখবে। টেম্পারেচার কত, মানে চাপটা কত থাকছে দুশো অ্যাটমসফিয়ার, টেম্পারেচার কত, এবং তার সাথে আমি কী কী ব্যবহার করছি। অনুঘটক হিসাবে লোহার চূর্ণ এবং উদ্দীপক হিসাবে পটাশিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড বা মলিবডেনাম, ঠিক আছে, এগুলো আমাদের ব্যবহার করা হচ্ছে। তো এটা হলো কি আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, ঠিক আছে। এরপরে দেখব ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া, ঠিক আছে, অর্থাৎ সিএসি টু, সিএসি টুর সাথে বিক্রিয়া বা ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া, ঠিক আছে। ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে হচ্ছে কি সিএসি টু, তো এর সাথে বিক্রিয়া ঘটানোর জন্য আমাদের টেম্পারেচার কিন্তু কত লাগবে, প্রায় এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, অর্থাৎ এক হাজার একশো ডিগ্রি সেন্টিগ্রেডের মতো তাপমাত্রা লাগবে, তবে সেটা কী হবে, নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করবে। তো নাইট্রোজেনের সাথে বিক্রিয়া অর্থাৎ সিএসসি টু, ঠিক আছে, calcium carbide plus N two, heat আমাকে কত দিতে হবে, এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। হিট দেওয়ার পরে কী হচ্ছে, এরা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী উৎপন্ন করবে, সিএএনসিএন, ঠিক আছে। অর্থাৎ এই যে যেটা পাচ্ছি এটার নাম হচ্ছে কি ক্যালসিয়াম সায়ানামাইড, ঠিক আছে, ক্যালসিয়াম ক্যালসিয়াম সায়ানামাইড, ঠিক আছে, ক্যালসিয়াম সায়ানামাইড উৎপন্ন হলো। তো এই যে ক্যালসিয়াম সায়ানামাইড এবং তার সাথে কি উৎপন্ন হয়, কার্বন উৎপন্ন হয়, ঠিক আছে। তো এই যে পুরোটা অর্থাৎ ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন, এই পুরোটার মিশ্রণকে কি বলবো আমরা, নাইট্রোলিম বলবো, ঠিক আছে। অর্থাৎ ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের যে মিশ্রণটা আমি পাচ্ছি, ঠিক আছে, বাদামি বর্ণের, সেই বাদামি বর্ণের মিক্সচারটাকে, অর্থাৎ একটাকে নয়, ক্যালসিয়াম সায়ানামাইডকে বলছি না আমি, ক্যালসিয়াম সায়ানামাইড প্লাস কার্বন, এদের যে মিশ্রণটা পাচ্ছি সেই মিশ্রণটাকে আমি কি বলবো, নাইট্রোলিম বলবো, ঠিক আছে। এটা হচ্ছে কি নাইট্রোলিম। তাহলে নাইট্রোলিম আমি কাকে বলবো, যখন একসাথে বলবো দুটোকে, ঠিক আছে, ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন পরস্পরকে একসাথে যখন আমি বলছি, অর্থাৎ মিশ্রণ বলছি, তখন আমি কি বলবো, সেটাকে নাইট্রোলিম বলবো। এবং এই নাইট্রোলিমটা কী হিসাবে ব্যবহার করা হয়, সার প্রস্তুতিতে আমাদের কাজে লাগে, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে সমস্ত সার উৎপন্ন হয় সেই সার প্রস্তুত করতে আমাদের এই নাইট্রোলিমটা কাজে লাগে। তো নাইট্রোলিম কী বোঝা গেল, নাইট্রোলিম কী বলবো, যে ক্যালসিয়াম সায়ানামাইড প্লাস কার্বনের মিশ্রণ, সেটাই হচ্ছে কি আমাদের নাইট্রোলিম। আর সেটা কী কাজে লাগে, সার প্রস্তুতি মানে সার উৎপন্ন করতে আমাদের কাজে লাগে, ঠিক আছে। তো এটাই গেল কি আমাদের নাইট্রোজেনের রাসায়নিক বিক্রিয়া, মানে রাসায়নিক ধর্ম। তো এরপরে দেখবো যে ব্যবহার, নাইট্রোজেনটাকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি বা নাইট্রোজেনের ব্যবহার কোথায় কোথায় হয়। তো নাইট্রোজেন আমরা কি জানি যে সার প্রস্তুত করতে লাগে, তাই তো। সার প্রস্তুত বলতে গেলে আমাদের যে সমস্ত ইউরিয়া আছে, ইউরিয়া প্রস্তুত করতে, তারপরে বিভিন্ন রকমের নাইট্রোজেনযুক্ত সার, নাইট্রোজেনযুক্ত সার বলতে গেলে আমাদের অ্যামোনিয়া, অ্যামোনিয়া সালফেট উৎপন্ন করতে, অ্যামোনিয়া সালফেট, তারপরে ammonia phosphate, ammonia sulphate, ammonia phosphate, এই যে সারগুলো পাচ্ছি, বা নাইট্রোলিম, ঠিক আছে, নাইট্রোলিম একটু আগে পেলাম। তাহলে এইগুলো তৈরি করতে আমাদের কী হচ্ছে, সবগুলো কি নাইট্রোজেন মানে প্রয়োজন হচ্ছে। তাহলে নাইট্রোজেন থেকে আমি এই সারগুলো পাচ্ছি, তাহলে এই সারগুলো আমাদের কী হচ্ছে, চাষবাসের কাজে লাগছে। তারপরে বিভিন্ন রকমের যেমন অ্যামোনিয়া তৈরি করতে, ঠিক আছে, অ্যামোনিয়া তৈরি করতে আমাদের কী লাগলো, একটু আগে দেখলাম যে অ্যামোনিয়া তৈরি করতে আমাদের কী লাগছে, নাইট্রোজেনের প্রয়োজন হচ্ছে, তাই তো। তাহলে অ্যামোনিয়া প্রস্তুত করতে বা আমাদের যে সমস্ত নাইট্রিক মানে এইচ এনও থ্রি পেলাম, নাইট্রিক অ্যাসিড যেটা পেলাম, ঠিক আছে, এইচ এনও থ্রি, তাহলে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করতে আমাদের কী লাগছে, আমাদের এই নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন করতে, শিল্প উৎপাদনে কী হচ্ছে আমাদের অ্যামোনিয়া মানে নাইট্রোজেনটা প্রয়োজন হচ্ছে। তারপরে কি, এরা যেহেতু অক্সি মানে বিক্রিয়া করে না, এটা খুব ইনার্ট গ্যাস, ঠিক আছে, ইনার্ট গ্যাস হওয়ার জন্য যে সমস্ত বাল্বগুলো আমরা দেখি, ঠিক আছে, বাল্বের মধ্যে কি থাকে, আমাদের নাইট্রোজেনটাকে লাগানো থাকে, ঠিক আছে, অর্থাৎ যে বাল্ব, ঠিক আছে, বাল্বের মধ্যে যে ফিলামেন্টটা থাকে সেই ফিলামেন্টটা যাতে যদি আমি অক্সিজেন দিতাম তাহলে অক্সিজেনটা বিক্রিয়া করে ফিলামেন্টটাকে পুড়িয়ে দিত, ঠিক আছে, তার জন্য কি হয়, এর মধ্যে নাইট্রোজেন ব্যবহার করা হয়। যেহেতু নাইট্রোজেনটা বিক্রিয়া করে না সেই জন্য নাইট্রোজেনটা বাল্বের মধ্যে ব্যবহার করা হয়। এছাড়া নাইট্রোজেনটাকে হিমায়ক হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে, হিমায়ক হিসাবে হিমায়ক হিসাবে ব্যবহার করা হয় নাইট্রোজেনটা। তাহলে এইগুলো হচ্ছে কি নাইট্রোজেনের ব্যবহার, তো আশা করি বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের নাইট্রোজেন। নাইট্রোজেনের তাহলে সমস্ত কমপ্লিট করে নিলাম, নাইট্রোজেন কী, নাইট্রোজেনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম। তো যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। Thank you.